আমার নতুন বিয়ে হয়েছে। আমি লুকিয়ে লুকিয়ে আমার বয়ফ্রেন্ডের সাথে সবসময় কথা বলি। আজও আমার হাজবেন্ড যখন অফিসে চলে যায়, তারপর আমি আমার বয়ফ্রেন্ডের সাথে লুকিয়ে লুকিয়ে কথা বলছিলাম। এমন মুহূর্তে পিছন থেকে শাশুড়ি মা বলে উঠল, মা তোমার কথা বলা শেষ হলে আমার রুমে একটু আসিও তো, তোমার সাথে আমার কিছু কথা আছে। ফোনটা কেটে দিয়ে সঙ্গে সঙ্গে শাশুড়ি মায়ের রুমে চলে গেলাম। শাশুড়ি মাকে বললাম, হ্যাঁ মা বলুন, কি বলবেন? ছেলেটার সাথে তোমার কতদিনের সম্পর্ক? আমি নিস্তব্ধ হয়ে গেলাম, কি বলবো ভাষা খুঁজে পাচ্ছিলাম না। শাশুড়ি মা বললেন, ভয় পেও না, আমাকে সবকিছু খুলে বলো, আমি কাউকে কিছু বলবো না। সত্যি কথা বলতে মা, বিয়ের আগে থেকেই আমাদের সম্পর্ক, প্রায় 4 বছর হবে। শাশুড়ি মা বললেন, ছেলেটা বিবাহিত নাকি অবিবাহিত? আমি বললাম অবিবাহিত। তুমি কি ওই ছেলেটার সাথে থাকতে চাও নাকি আমার ছেলের সাথে থাকতে চাও? আমি কোনো কিছু না ভেবেই বললাম, আমি আমার বয়ফ্রেন্ডের সাথেই থাকতে চাই, আপনার ছেলেকে আমি ভালোবাসি না। উনি আমাকে বললেন, তুমি যে একটা সম্পর্ক করো সেটা বিয়ের আগে আমাদের বলনি কেন? আসলে আমি আমার বাবা মায়ের চাপে বলি নাই, যার কারণে নিশ্চুপ ছিলাম। আচ্ছা বুঝতে পেরেছি। আচ্ছা আমি একটা কথা বলি, কথাটা হচ্ছে তোমার বর্তমান বিয়ে হয়েছে, তোমার স্বামী রয়েছে, সংসার রয়েছে, যার কারণে আমি চাচ্ছি তুমি তোমার অতীত ভুলে যাও এবং মন দিয়ে তোমার সংসারটা করো। এখন তুমি যদি আমার ছেলেকে ডিভোর্স দিয়ে দাও, ওই ছেলেটার কাছে চলে যাও, তাহলে তোমার বাবা মায়েরও সম্মান চলে যাবে এবং আমাদেরও। এই কথাগুলো শুনে না আমার ভীষণ রাগ হচ্ছিল। তারপর আমি মুখের উপর বলেই দিলাম, এত কথা আমি শুনতে চাই না, 1-2 বছর পর আমি আপনার ছেলেকে ডিভোর্স দিয়ে দেব, তারপর আমি আমার ভালোবাসার মানুষের কাছে চলে যাব। শাশুড়ি মা বলে উঠলেন, যদি চলেই যাবে তাহলে এতদিন থাকার কোনো দরকার নাই, আমি আমার ছেলের সঙ্গে কথা বলে তোমাদের ডিভোর্সের ব্যবস্থা করতেছি। এই কথা শুনে আমার অনেক বেশি ভালো লাগতেছিল। তখন আমি বললাম, এটা অনেক ভালো হয়, আমি এখানে থাকতে চাই না। উনি বললেন ঠিক আছে। এরপর রাতে যখন আমার স্বামী অফিস থেকে বাসায় আসে, তখন শাশুড়ি মা সবকিছু খুলে বলে। এসব শোনার পরেও আমার স্বামী ডিভোর্স দিতে রাজি হয়নি, কিন্তু সে তার মায়ের জোরাজুরিতে এক পর্যায়ে রাজি হলো। পরের দিন সকালবেলায় কাজে অফিসে এসে দুজন দুজনকে ডিভোর্স দেই। ডিভোর্স দেওয়ার সময় আমার স্বামী অনেক কান্নাকাটি করেছিল, কিন্তু তবুও আমার মন গলেনি। ডিভোর্স হয়ে গেলে আমি আমার বাবার বাসায় চলে আসি। আসা মাত্রই বাবা মা বলতেছে, কিরে মা একাই আসলি যে? আমি বললাম, আমাদের ডিভোর্স হয়ে গেছে সকালে, ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই। মানে কি বলতেছিস এসব? এরপর আমি বাবা মাকে সবকিছু খুলে বলি। তারপরে আমার বাবা আমাকে ঠাস করে একটা থাপ্পড় মারে, তোর সাহস কিভাবে হলো এমন কাজ করার? তুই জানিস হাসিবের বাবা মা কত ভালো, তোকে হাসিব অনেক বেশি ভালোবাসতো। আমি বললাম, আমি যাকে ভালোবাসি আমি তাকেই বিয়ে করব, ওকে ছাড়া আমি আর কাউকে বিয়ে করব না, ওকে ছাড়া আমি থাকতে পারবো না। বাবা বললেন, তোকে আমি আর কিছুই বলবো না, আজ থেকে তোর মন যা চাইবে তুই তাই করিস, তবে একটা কথা মনে রাখিস, তুই আমাদের রিজিক কেড়ে নিলি। আমি বললাম, মানে কি? আমি তো কিছুই বুঝলাম না, প্লিজ বাবা বলো আমি কিভাবে তোমাদের রিজিক কেড়ে নিলাম? তখন আমার মা বললেন, তোর বাবা অসুস্থ হওয়ার পর থেকে তো কোনো কাজ করতে পারে না, এইটা জানার পর হাসিবের বাবা মা আমাদের সংসার চালাতো, তোর বাবা চিকিৎসা করতো, এখন কিভাবে চলবো আমরা? কি বলো মা, আমি তো এসবের কিছুই জানি না, এসব কথা জানলে তুই ওদের কাছে ছোট হবি, যার কারণে ওরা বলতে বারণ করেছিল। আরো জানিস, তোর নামে শহরে একটা ফ্ল্যাট কিনতেছিল সামনের মাসে, তুই তো নিজের পায়ে নিজেই কুড়াল মারলি। কথাটা বলেই আমার মা কান্না করতে থাকে। সত্যি সত্যি কিন্তু কিছু কিছু মেয়ে নিজের পায়ে নিজেই এভাবে কুড়াল মারে। আমাদের সমাজে অনেক মেয়েরাই আছে যে বিয়ের পরেও তার বয়ফ্রেন্ডকে ভুলতে পারে না, তার জন্য পাগল হয়ে যায়। কিন্তু বাস্তবতা অনেক কঠিন। এক জায়গা থেকে আসার পরে তার বয়ফ্রেন্ডও তাকে আর মেনে নিতে চায়নি। যাই হোক, গল্পটা ছিল এক আপুর জীবনের গল্প। তো আমি